আসসালামু আলাইকুম। দেশের সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে আপনাকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সমস্ত জামার নিচের প্যানেলে কাজ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ করা আছে, দোপাট্টার মধ্যে কাজ করা আছে, সালোয়ারটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে। দেখেন দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, দুই সাইডে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ক্যাটালগ দেওয়া থাকবে। হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে বাজেটের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন। দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে সেম কালার কন্ট্রাস্ট করা। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সেম কালার কন্ট্রাস্ট করা এবং দোপাট্টার মধ্যে এত সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার যুগ উপযোগী কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ সব প্রোডাক্ট পেয়ে যাবেন সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন। হাজার টাকায় দিয়ে দিচ্ছি মার্শালের এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন সমস্ত জামার মধ্যে ডিজাইন করা আছে এবং নিচে যে দুপার হাতার মধ্যে আছে স্লিভসের পোর্শনও কিন্তু খুবই সুন্দরভাবে আপনার কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দরভাবে ক্যাটালগ করা থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর একটা ক্যাটালগ থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে একেবারে আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী মাস্টার ক্লাস কোয়ালিটি। দেখেন এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। ভাই আপনি যদি বেস্ট কিছু চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের চেয়ে বেস্ট কিছু আপনার জন্য হতেই পারে না। একটা শোরুমে একটা ছাদের নিচে আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এত বেশি চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন, চিন্তার বাইরে। ঠিক আছে, আপনার ভাবনার বাইরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। দেখেন যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে সরাসরি চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশনগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর করে একটা করে ক্যাটালগ দেওয়া থাকবে এবং অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের নিচের পোর্শনে কাজ করা থাকবে আর দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। দেখেন দোপাট্টাগুলো যদি আমি দেখাই, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা। হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে কাটওয়ার্কের মধ্যে, এত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ চাহিদা সম্পন্ন, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ এক হাজার টাকায়। হ্যাঁ, হাজার টাকায় রাজার কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হচ্ছে রাজকীয় কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। প্রোডাক্ট কিন্তু স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক, হ্যাঁ আনলিমিটেড স্টক না, লিমিটেড স্টক। যারা যারা হচ্ছে কি আপনার নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, দোপাট্টার প্রিন্ট তো কোনো কথাই নেই, আরো বেশি সুন্দর। হ্যাঁ, দোপাট্টাগুলো আরো বেশি সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে মাস্টার ক্লাস কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা আপনি আপনার মতো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন স্লিপসের পোর্শনে সহ কাজ করে দেওয়া আছে, ক্যাটালগটা দেওয়া থাকবে অনেক বেশি সুন্দর একটা ক্যাটালগ। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর দোপাট্টাগুলো থাকবে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টাই থাকবে মাশাআল্লাহ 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 নজর কাড়া প্রোডাক্ট। দেখেন নজর কাড়া প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, অথেন্টিক একটা কালেকশন, মাশাআল্লাহ মার্ভেলাস একটা কোয়ালিটি, হ্যাঁ ফ্যাবুলাস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা কালার। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে, ঠিক আছে? সময় সীমা কম, কালেকশনও কম। যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে নির্ধারিত ডিজাইনগুলো। হ্যাঁ যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি এসে দেখে নিজের মতো করে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।